কর্ণফুলী টানেল সড়ক আনোয়ারা প্রান্তে পর্যাপ্ত পরিমাণ আলো না থাকায় সড়কের দুই পাশে চলছে অবাধে নারী পুরুষের অবাধ মেলামেশা এবং মাদক কেনাবেচা ও সেবন। স্থানীয় সূত্রে জানা যায়, টানেল সড়ক আনোয়ারা প্রান্তে চায়না ইকোনমিক জোন ব্লক থেকে মোহাম্মদপুর ও চৌমুহনী টানেল এর গোল চত্বর পর্যন্ত দেখা যায় নারী পুরুষের অবাধ মেলামেশা। শুধু তাই নয়, দিনে দুপুরে ও রাতে সিএনজি, অটোরিকশা, বিভিন্ন যানবাহনে অসামাজিক কাজ করে, যা আমাদের চোখে পড়ে। এ বিষয়ে টানেলের deputy operation director Adib Mostafa বলেন, আমাদের অর্থনৈতিক ঘাটতির কারণে আমরা কিছু কিছু জায়গায় লাইট বন্ধ রেখেছি। তবে আমাদের টানেল অফিসের কর্মকর্তাগণ নিয়মিত টহলে থাকেন। এসব কিছু আমাদের নজরে পড়লে আমরা সাথে সাথে ব্যবস্থা নিব।